হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি মিরপুর বারোতে হাওয়া রেস্টুরেন্টে। সো আপনাদের মাঝে তুলে ধরবো হাওয়া রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট অ্যান্ড এখানকার খাওয়া দাওয়া কেমন নয়। এখানে বসে পুরোপুরি আমি কক্সবাজারে ফিল পাচ্ছি, কারণ এখানে একটা ফাউন্টেন দেওয়া আছে, অনেক বড় সড়ো ফাউন্টেন, যেখান থেকে পানির সাউন্ড আসতেছে। আর এই জায়গাটায় তো দেখতেছেন কত বড় একটা নৌকা আছে, যেটা দিয়ে মাছ ধরে আর কি। ওই যে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, ওইরকম আর কি ব্যাপার স্যাপার, তাই না? দেখো এই জায়গায় বসে পারে মাছ ধরতে বের হয়ে যায়। চলো। আর আরেকটা মজার জিনিস যেটা হচ্ছে, এইখান থেকে বসে আপনার মেট্রো রেল দেখা যায়। আর এখানেও সুন্দর করে লেখা আছে হাওয়া। আসলে হাওয়া রেস্টুরেন্ট অনেক বেশি হাওয়া, কারণ অনেক খোলামেলা স্পেস, এত সুন্দর।
অনেক অনেক
আমরা খোলামেলাও দেখাচ্ছি একটু পরে আপনাদেরকে, ইনডোরটাও দেখাবো যে ইনডোরটাও কেমন। আজকে শুক্রবার, তাই অনেক পরিমাণ ক্রাউড, আর আপনার ক্রাউড দেখে বুঝতে পারতেছেন এই জায়গার মান কতটাই ভালো। আর এটা হচ্ছে হাওয়া রেস্টুরেন্টের জুস কর্নার। এখানে জুসগুলো বানানো হয়, ফ্রেশ জুস। অ্যান্ড ওইদিকে ওপেন কিচেন আছে। এখানে কি কি করা হয় ওইদিকে? ও আচ্ছা, ওইদিকে ওপেন কিচেনে কাবাব করা হয়, লাইভ কাবাব। আপনারা কাবাব খাইতে চাইলে এখানে আসতে পারবেন। একদম এত সুন্দর এনভায়রনমেন্ট বলার বাইরে, বারোর মধ্যে এত সুন্দর এনভায়রনমেন্ট। এদিকে ওপেন স্পেস, ওপেন বেঞ্চ আছে, যেখানে বসে আপনারা আপনাদের খাওয়া দাওয়া উপভোগ করতে পারবেন। এন্ড এইদিকে আপনার তোমার ডিজনিল্যান্ডের মতন না এটা?
হ্যাঁ,
এদিকে দেখো ডিজনিল্যান্ডের মতন,
ডিজনিল্যান্ডের মতো দেখো, এক্সটেরিয়রটা, ফ্ল্যাগও আছে দেখো।
আর একটা ফ্ল্যাগও আছে ওইখানে উপরে, পুরো ডিজনিল্যান্ডের মতন। এখানে খুবই সুন্দর জায়গাটা। চলো আমরা এখন দুই তলায় যাই দেখি কেমন।
আগে আমি এখানে একটু বসে দেখি, হারিকেনের পাশে, হারিকেনের পাশে বসে।
হারিকেনের পাশে ওই যে বলো না হারিকেন লাগাই তোমার খুঁজতেছিলাম, এই তো আমরা হারিকেন লাগাই এই হাওয়া রেস্টুরেন্ট খুঁজতেছি।
হ্যাঁ, হারিকেন, হারিকেন লাগাই খুঁজতেছি।
এই বিল্ডিং এর নয় তলায় একটা দোলনা আছে ওপেন স্পেসে, কত সুন্দর, যেখান থেকে উপরে যায় একটু পরেই দেখি।
যারা যারা দোলনা পছন্দ করে, পুরো নেপালের দোলনাটার মতো, বুঝছো? ভয় দাও এখান থেকে এই নিচে। ও মাই গড, আমি নেমে যাই, আমার ভয় লাগতেছে। নামি নামি নামি, আমার ভয় লাগতেছে।
চলো আরো কিছু কি আছে দেখে আসি দিকে। এই জায়গায় অনেক সুন্দর ওয়ালপেপার দেয় এন্ড বাঁশ দিয়ে ডিজাইন করা।
এটা হচ্ছে, এইটা হচ্ছে ওর ফেভারিট জায়গা, স্মোকিং জোন।
দেখো কি এটা, দেখো বাঁশের ডিজাইন কত সুন্দর। মানে এই পাশটা হচ্ছে স্মোকিং জোন, তো এইখানে বাঁশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে এদিকে ওয়ালপেপার করা আছে। এইদিকেও দেখো, এখানে কি বসা যাবে নাকি ভাঙবে?
না না, আল্লাহ, তুমি তুমি মোটা হয়ে গেছো।
ও হো ঠিক আছে।
এই দেখি,
এই জায়গায় আসলেই অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গা থেকে আপনারা ছবি তুলতে পারবেন।
অনেক সুন্দর জায়গা আছে। আর লাইট গুলো রাতে দেখাবো, লাইটিং গুলো রাতে দেখাবো,
হ্যাঁ, লাইটগুলো মনে হয় রাত্রে অনেক সুন্দর লাগবে লাইটগুলোর কারণে। আর এই জায়গায় যারা ফটো লাভার, ফটোশুট করতে পছন্দ করেন তারা আসলে অনেক লাভ হবে।
অনেক সুন্দর।
আর যারা খাবার লাভার তাদেরটা একটু পরে বলতেছি, কারণ খাবার যখন খাবো তখন বলতে পারবো খাবারটা কেমন। চলো। সো এখন আছি আমরা এই হাওয়া রেস্টুরেন্টের তৃতীয় তলার ছোট্ট একটা কর্নারে, যে এই জায়গায় দুইজন বসতে পারবে।
তাড়াতাড়ি নামো।
তো এখন আমরা দেখবো এই হাওয়া রেস্টুরেন্টের ইনডোর গুলো। ওয়ালাইকুম আসসালাম। সো
ওয়াও, এটা কি?
এই জায়গায় সুন্দর একটা ডিজাইন আছে, আপনাদেরকে যেটা বললাম আর কি, যে এই জায়গায় ফটোশুট করার অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে।
এত সুন্দর ইন্টেরিয়র, ব্যাকগ্রাউন্ড
হ্যাঁ, আর বাচ্চাদের কাছে মাঝে দেখে তো বুঝতেছি নি কতটা এনজয় করতেছে এই প্লেসটাকে, অনেক এনজয় করে বাচ্চারা।
বুঝতে থাকে সবাই। দেখো রুফগুলো, ছাদ।
ওয়াও, এটা হচ্ছে দ্বিতীয় তলা, এই যে নিচে একটা ফ্লোর আছে, এটা মেইন ফ্লোর ওইটা, তারপরে এইটা।
হুম,
বেসিক্যালি এটা দুইটা ফ্লোরই, আর ওই কোনারে একটা, ওইটা হচ্ছে দুষ্টু ছেলেদের জন্য আমার মতো।
আউটডোর
চলো এখন আমরা খাবারের রিভিউ করবো যে খাবারটা কেমন। প্লেস তো ঘোরার জন্য, ছবি তোলার জন্য বেস্ট, বাট খাওয়া দাওয়ার জন্য বেস্ট কিনা সেটা দেখি আমরা।
অনেক অনেক।
আর এই জায়গায় কিন্তু এই যে এই জায়গায় বসলে এত সুন্দরভাবে মেট্রো রেল দেখা যায়, বাহ। কিন্তু আমাদের ব্যাড লাক যে আজকে ফ্রাইডে, আজকে ফ্রাইডে, সো আজকে কোনো মেট্রো রেল চলতেছে না।
সো সবগুলো আমার ফেভারিট।
সো আমাদের মাঝখানে চলে আসছে অর্ণব ভাইয়া। এখন অর্ণব ভাই বলবে এখানে কি কি আছে, কি কি আছে ভাই এখানে,
ওকে, আপুর পছন্দ আহ, বিরিয়ানি, that's why mutton biryani. ভাইয়া সি ফুড পছন্দ করে, দ্যাটস আমাদের হাওয়ার স্পেশাল সি ফুড ফ্রাইড। এটা হুম
সি ফুডে কি কি আছে এখানে?
কালামারি দেখা যাচ্ছে অলরেডি, ক্র্যাব,
এটা হচ্ছে সি ফুড ফ্রাইড রাইস। আর হচ্ছে আপনার এটা দেখতে পাবেন ভিতরে, এটা হচ্ছে আপনার সিজলিং চিকেন সিজলিং।
হুম,
এটা হচ্ছে আপনার একটা কারি, যেটা বিফ কারি। আর এটা তো ফ্রাইড ফ্রাইড চিকেন নান। আর এটা হচ্ছে আমাদের, এটা খুবই ফেমাস হারিয়ালি কাবাব।
হরিয়ালি,
হারিয়ালি।
হ্যাঁ,
হুম, সবুজ কালার,
সো প্রথম প্রথমে আমি ট্রাই করব হারিয়ালি কাবাব,
তো আপনি একটু ট্রাই করে দেখেন।
গ্রিন কালার।
গ্রিন কালার।
হুম হুম,
এটা খাওয়ার পর ওইটাও গ্রিন কালার হবে।
মজা।
এটা এইটা বেশি করে মিক্স করে নিলে আসবো, ভালো লাগবে।
হুম,
ওইটা আমার ফেভারিট সস, গ্রিন কালারের।
জোস, আসলে মজা লাগতেছে। হুম, সুপার, খুবই সফট, খুবই সফট। ওয়াও। হুম,
মজার।
ও আপনি ম্যানেজার এখানকার?
খাওয়ার কথা জি জি
আমাদের ম্যানেজার ভাই চলে আসছে। ভাই কি বলবো খাবারের কথা, এত অসাধারণ ছিল, যেটা হচ্ছে মাটনটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে, এত সফট আর এত মজাদার। আর সবচেয়ে বেশি মজা পাইছি আমি এই জুসটা দিয়ে, কারণ
ওকে,
আমি কিন্তু নান রুটিটাতে সবচেয়ে মজা পাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
তিনটা আমি খাইছি,
আল্লাহ তুমি তিনটা নান রুটি খাইছো,
নাইস।
তিনটাই আমি খাইছি।
এমনি দেখছেন কত বড় দেহ, তারপরে এতগুলা খাইছে, এই মোটা দেহ হবে কয়দিন পরে। পরে ওর জন্য এই পুরো টেবিলটা লাগবে, বুক করতে হবে, ঠিক আছে ভাই?
আর কাবাব কেমন ছিল? কাবাবকে ট্রাই করেছেন? মনে হচ্ছে চার পিস আছে মনে হয়।
কাবাব হ্যাঁ ট্রাই করছি, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আর এটা নিয়ে কি বলবো, এখানে আছে আপনার পেঁপের জুস আছে, কি কয়েকটা রেস্টুরেন্টে খেয়ে আমার পেঁপের জুস থেকে আর কি রুচি উঠে গেছিল, খাইতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আপনাদের এখানে এসে এই জুসটা খেয়ে আবার পেঁপের প্রতি একটা ভালোবাসা জেগে জেগে উঠছে আর কি।
পেঁপের প্রতি ভালোবাসা মামুন।
Thank you so much.
Hmm, Nice to meet you ভাইয়া, আপনার নাম কি যেন ভাইয়া?
রানা।
রানা ভাই। আর আপনারা আসলে কিন্তু আপনারা রানা ভাইকে পেয়ে যাবেন এই হাওয়া রেস্টুরেন্টে, অলওয়েজ থাকবে, উনি এখানকার ম্যানেজার। সো সবকিছু দেখাশোনাই রানা ভাই করে। সো রানা ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ডিশ আমাদের জন্য রেডি করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
সো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ট্রাই করব হাওয়া রেস্টুরেন্টের সবচাইতে স্পেশাল ফালুদা। তো এটার উপরে এটা কি জেলি না? তো ট্রাই করে দেখি। তুমি খাবা একটু?
না, আমার আমি একেবারে ফুল, নাহলে খেতাম।
ওর পেট একদম ভরে গেছে, আমারও ভরে গেছে, তারপরও আমার একটু দেখে ভালো লাগতেছে কালারফুল, একটু খেয়ে দেখি খাইতে মজা কিনা।
তারপরে।
হুম।